এ কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা Firhad Hakim শুধুমাত্র বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বলেছেন। এ কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা Firhad Hakim শুধুমাত্র বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বলেছেন। এ কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা Firhad Hakim শুধুমাত্র বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বলেছেন। আজ জেহাদি হাকিম যে ধরনের বক্তব্য রেখেছেন, যেভাবে অভয়ার পরিবারকে নিশানা করেছেন, আমি বলছি এ কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা Firhad Hakim শুধুমাত্র বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বলেছেন। অসংবেদনশীল বক্তব্য তো অবশ্যই, সাথে সাথে কোথাও এখানে একটা প্রচ্ছন্ন হুমকির সুরও আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারকে কিনতে চেয়েছিলেন বারংবার, কখনো নিজে, কখনো ডিসি নর্থের মাধ্যমে, কখনো পুলিশের অন্যান্য আধিকারিকের মাধ্যমে, বিভিন্ন লোকের মাধ্যমে, তার এলাকার কিছু তৃণমূলের আমচা চামচার মাধ্যমে, কিন্তু পারেননি। সেই রাগ থেকে আজকে এই ধরনের কথা বলছেন, কারণ এই পরিবার প্রথম দিন থেকে রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাকে এই পরিবার প্রথম দিন থেকে বলে এসেছে যে রাজ্য সরকার কি কি অন্যায় করেছে। তো সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিবারের প্রতি দীর্ঘদিনের রাগ, সেই রাগের একটা বহিঃপ্রকাশ সেটা নিজে না করে Firhad Hakim কে দিয়ে করাচ্ছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ জানাবো, দ্রুত Firhad Hakim এর বিরুদ্ধে ব্যবস্থা নিন যদি এ বক্তব্য আপনার না হয়ে থাকে। মন্ত্রিসভা থেকে বরখাস্ত করুন, তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার নিন। যদি ব্যবস্থা না নেন, এটা ধরে নিতেই হবে এ বক্তব্য আপনার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।